শোনো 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 সবাই শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি চাল কুমড়ো ভাজা করিয়া যতন। আজ বানাবো চাল কুমড়ো ভাজা। চাল কুমড়ো ভাজার জন্য চাল কুমড়োগুলোর খোসাটা বেশ ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, বাইরের আস্তরণটা, আর এটাকে এরকম 1 ইঞ্চ মতন কেটে নিয়েছি আর মাঝখানে থেকে একটা কাট লাগিয়ে দিয়েছি। আর এটার মধ্যে পুর ভরা থাকবে আর এটা খেতে এতই সুন্দর হবে যে এই চাল কুমড়ো ভাজা দিয়ে এক থালা ভাত পুরো শেষ হয়ে যাবে। এবার একটা প্রেশার কুকার নিয়েছি আর প্রেশার কুকারের মধ্যে সমস্ত চাল কুমড়োগুলো দিয়ে নিচ্ছি একে একে। এর মধ্যে খুব অল্প পরিমাণে জল আর পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। ভালো করে এটাকে একটা হুইসেল দিয়ে নেব। দিয়ে নিয়েছি আর অল্প একটু হলুদ গুঁড়ো, এটা দিলে খুব সুন্দর একটা কালার আসবে। অল্প একটু জল দিয়ে নিচ্ছি, কারণ চাল কুমড়ো থেকে জল এমনিই বেরোবে। হাই টেম্পারেচারে একটা হুইসেল দিয়ে নিলেই চাল কুমড়োগুলো একটু সফট হয়ে যাবে। এখানে কিছুটা নারকেল নিয়ে নিয়েছি, একবার মিক্সিতে বেশ ভালো করে ঘুরিয়ে নিলেই নারকেলটা বেশ ভালো করে বাটা হয়ে যাবে। নারকেলটা খুব ভালোভাবে পিষে নিয়েছি। এবারে এর মধ্যে কিছুটা কুমড়োর বীজ দিয়ে নিচ্ছি। এখানে কিছুটা কুমড়োর বীজ আর কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, এটাকেও ভালো করে পিষে নিচ্ছি। এখানে 1.5 টিস্পুন মতন সর্ষে গুঁড়ো ব্যবহার করেছি, সাদা সর্ষের গুঁড়ো এখানে দিয়ে নিয়েছি। এবারে এটাকে বেশ ভালো করে আবার মিক্সিতে একবার ঘুরিয়ে নিচ্ছি। এর স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু সুগার ফ্রি ব্যবহার করছি। চাল কুমড়ো ভাজার স্টাফিং হিসেবে এই মিশ্রণটাকে তৈরি করে নিচ্ছি। পরিমাণ মতো নুনও এর মধ্যে দিয়ে নিয়েছি। এবার এটাকে মিক্সিতে বেশ ভালো করে একবার ঘুরিয়ে নিচ্ছি। চাল কুমড়োটাকে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নিয়েছি আর এখন দেখুন এটা কতটা গরম আর নরম হয়ে গিয়েছে। আর দেখুন এর যে কাটটা লাগিয়েছি সেটাও খুব ভালোভাবে বোঝা যাচ্ছে আর এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। বাজার থেকে এরকম কচি চাল কুমড়ো আসলে অবশ্যই এই রেসিপিটি একবার হলেও আপনাদের হেসেলে বানিয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের। কথা দিলাম এর স্বাদ ভুলতে পারবে না, এতটাই সুস্বাদু হয় এটা খেতে গরম ভাতের সাথে। খুব ভালো করে এটাকে টানিয়ে একটা ডোয়ের মতন করে নেব, তাতে করে চাল কুমড়োতে মধ্যে এই পুরটা দিলে বেরিয়ে চলে আসবে না। অল্প একটু সুগার ফ্রি ব্যবহার করছি ঝালের স্বাদটা ব্যালেন্স করার জন্য। স্টাফিংটা দেখুন এখন জলটা একেবারে টেনে গিয়েছে আর একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে, আর এটাই আমাদের দরকার। একটা চাল কুমড়ো থেকে মোটামুটি 8 পিস মতন আমি বানাতে পেরেছি। এবারে চাল কুমড়োর পেটে স্টাফিংটা ভরার পালা। আর স্টাফিংটা ভরার পরে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এটা ভাজা হয়ে যাওয়ার পরে আরোই বেশি সুন্দর দেখাবে। ফিলেগুলোকে মাঝখান থেকে খুলে নিয়ে স্টাফিংগুলোকে ভালো করে ভরে নিতে হচ্ছে। অবশ্যই এটাকে খুব ভালো করে পুরটাকে বেশ ভালো করে ভেতরের দিকে ভরে নিতে হবে, না হলে পুরটা কিন্তু ভাজা করার সময় বেরিয়ে যাবে।
এগুলোর স্টাফিংগুলো খুব ভালোভাবে ভরা হয়ে গিয়েছে। এবার এগুলোকে তেলে দিয়ে নিয়ে ফ্রাই করে নেব। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এবারে একে একে চাল কুমড়োগুলোকে বসিয়ে দিচ্ছি। ভালো করে এগুলোকে ভাজা করে উঠিয়ে নেব। চাল কুমড়োগুলো উল্টে পাল্টে খুব ভালো করে ভাজা করে নিয়েছি, আর এখন দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। সত্যি বলছি বন্ধুরা, অবশ্যই একবার আপনারাও এরকমভাবে চাল কুমড়ো ভাজা খেয়ে দেখবেন, এর স্বাদ ভুলতে পারবেন না। বারে বারে কচি চাল কুমড়ো এনে এই ভাজাই করতে আবদার আসবে আপনাদের পরিবারের সবার কাছ থেকে। চাল কুমড়ো ভাজাগুলো হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি।
রেসিপিটি ভালো লাগলে এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি।